আসসালামু আলাইকুম। বরিশালের কলা গাছ উঠাইতেছে লাগানোর জন্য। এই যে কাঁঠালি কলা, আমার বড় ভাই কলা গাছের কলা চারা উঠানোর সময় খন্তা ভাঙিয়ে গেছে একবার, 150 টাকা দিয়ে বাজার দিয়ে ঠিক করাই আনছে। এই যে 4-5টা ড্যাম উঠানো হয়ে গেছে, এই যে লাগানো হয়েছে অনেকগুলো, আজকে 4-5টা লাগাইবে আর কি। এই একটা উঠানো হয়েছে, এখন আরও উঠানোর বাকি আছে। কাঁঠালি কলা সবই যে বের কাটতে রাখছি আমরা, এখন ড্যাম উঠে লাগাবো। 4-5 ছাড়া কলা কাটা হয়েছে অলরেডি, সেই সুন্দর কলা হয় গাছে। এই ড্যাম লাগাই দিলে আবার কলা হইবে ইনশাআল্লাহ, সামনের বছর খাইতে পারবো। এই যে খন্তা দিয়ে উঠাইতেছে, ওই শিকার দেশে অনেক টানিয়ে উঠান জানা। এই যে উঠাইতেছে বড় ভাই, উঠাই এখন বেড়ে পারে রাখবে, পরে লাগাবো একটু। বরিশালের কলা বাগান দেখালাম আপনাদেরকে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।